জিন্দাবাদ জিন্দাবাদ। ইহুদিদের দুই গালে জুতা মারো তালে তালে, ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে।
বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা কারি আরিফুল ইসলাম মাহাদি সাহেব, কারি আরিফুল ইসলাম মাহাদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার ভাইয়েরা, আমার বাবারা, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, আমরা কি জন্য উপস্থিত হয়েছি, আমরা হয়তো সকলেই জানি, আমরা হয়তো সকলেই বুঝি, কিন্তু আমরা সকলেই মন থেকে প্রতিবাদ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা যদি মন থেকে, দিল থেকে যদি প্রতিবাদ করতাম, তাহলে আজকে আমরা ইসরায়েলি পণ্য যদি আমরা বয়কট করতে পারতাম, তাদের অর্থনৈতিক পঞ্চাশ পার্সেন্ট ডাউন হয়ে যেত। কিন্তু আমরা আজকে মন থেকে, দিল থেকে তা আমরা প্রতিবাদ করতে, আমরা তাদের ইতিহাস জানি না, আমরা তাদের ইতিহাসকে আমরা তা জানি না। উনিশশো পঁয়তাল্লিশ সাল আগে ইসরায়েল মানচিত্র ছিল না, কথা বলে ঠিক কিনা? আজকে তারা নতুন দালাল হিসাবে, ভাড়াটিয়া হিসাবে আজকে তারা নিজেরা মালিকানা দাবি করে। আজকে যদি আপনারা চিন্তা করেন, রোহিঙ্গা থেকে আমাদের বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তিরিশ বছর চল্লিশ বছর পর যদি তারা বাংলাদেশকে নিজের বলে দাবি করে, মানবেন? তাহলে তারা কিভাবে দাবি করে? তারা কিভাবে দাবি করে? আজকে তারা শুধু দাবি নয়, আজকে যদি তারা শুধু দাবি করত তাহলে আমরা মানতাম, কিন্তু তারা আজকে দেখা যায় আমাদের নারীদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের শিশুদেরকে তারা লাঞ্ছিত করছে, অপমানিত করছে, হত্যা করছে। আমরা তা কখনো মানতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের তিনটা কাজ, কয়টা কাজ? সকলে বোঝার চেষ্টা করেন, ইমানদারের কয়টা কাজ? ইমানদারের তিনটা কাজ। যদি অন্যায় কাজ দেখে, অন্যায় কাজ দেখার পর প্রথমত সে হাত দ্বারা প্রতিহত করবে। কি দ্বারা? এখন আমরা হয়তো ফিলিস্তিনে যেতে পারতেছি না, আমরা হাত দ্বারা তা প্রতিহত করতে পারতেছি না, কিন্তু আমাদের জবান দ্বারা প্রতিহত করার দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে আজকে থেকে আমরা জবান দ্বারা আমরা প্রতিহত করব। ইসরায়েলি তো পণ্য আছে, আমরা আজকে থেকে বয়কট করব। কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের দুই গালে, পশ্চিমাদের দুই গালে, পশ্চিমাদের দুই গালে। আরেকটা কথা বলতে চাই, শেষ কথা হচ্ছে আমার এটা, পশ্চিমারা তারা মানব লঙ্ঘনের কথা বলে, তারা শান্তি চায়, কিন্তু তারা যখন অন্যায় কাজ করে তাহলে তাদেরটা ঠিক, কিন্তু আমরা যখন করি আমাদেরটা বেঠিক। আজকে তারা অস্ত্র দিয়ে, শস্ত্র দিয়ে, অর্থ দিয়ে তারা ইসরায়েলকে সাহায্য করছে, আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর নির্যাতন করছে। আমরা আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ আল্লাহ, তুমি আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করো। আজকে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের একটা আকুল আবেদন, আমাদের আকুল আবেদন, আপনারা আজকে থেকে এক নম্বরে কোকা কোলা যেটা, এটা আপনারা বয়কট করবেন। এক নাম্বার কোকা কোলা, দুই নাম্বার পেপসি, যত আছে সবগুলো বয়কট করবেন। কেন? আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় কোকা কোলা যে পানি, এটা শুধু কোকা কোলা কুল ড্রিঙ্কস না, আমার কাছে মনে হয় এটা আমার ফিলিস্তিনের ভাইদের, আমার বোনদের, আমার ছোট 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 বাচ্চাদের এটা রক্ত। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে মনে হয় এটা তাদের রক্ত। তাহলে আমাদের মুসলমান হিসেবে আমাদের দাবি, আজকে থেকে আমরা তাদেরকে বয়কট করলাম।